বন্ধুরা, আপনাদের ভিডিও ভাইরাল হচ্ছে না, আপনারা বহু বছর ধরে কিন্তু আপনার ভিডিও আপলোড করে যাচ্ছেন বা বহু দিন ধরে আপনার ভিডিও আপলোড করছেন আপনার চ্যানেলে, তবু কিন্তু আপনার চ্যানেলে আপনি কোনো উন্নতি দেখতে পাচ্ছেন না। এবং কি আপনি আপনার চ্যানেলের বয়স 6 মাস, 1 বছর, 1.5 বছর, 2 বছর হয়ে গেছে, কিন্তু মনিটাইজেশনের কোনো মুখ দেখতে পাচ্ছেন না। মনিটাইজেশনের জন্য আমাদের কিন্তু একটা নির্দিষ্ট টাইম দিয়েছে ইউটিউব যে 1 বছর 365 দিন, 365 দিন পেরিয়ে বেশি হয়ে গিয়েছে তোমার 365 দিন জায়গায় তোমার 600 মানে 600 দিন, ঠিক আছে, এদিকে মানে 65 65, তাহলে কত হচ্ছে এদিকে এখানে তো তুমি যে মানে 700 750 দিন হয়ে গেল। তো 750 দিন যেটি আপনি পার করে ফেলেছেন, তবু কিন্তু আপনার চ্যানেলটা কিন্তু কোনো মনিটাইজেশনের কোনো মুখ দেখাতে পারলেন না ফ্রেন্ডস। তাহলে আপনার চ্যানেলে আপনি খাটছেন, আপনার চ্যানেলে আপনি একটাই ভুল করছেন যে আপনি মনিটাইজেশন অন করতে পারছেন না। আপনার মনের মধ্যে এই স্বপ্ন নিয়ে আপনি ইউটিউব চ্যানেল খুলেছিলেন যে আমি কবে ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করব। আপনাদের মতো আমি স্বপ্ন নিয়ে ইউটিউব চ্যানেল খুলেছি, তাহলে আমার চ্যানেলটা কী করে মনিটাইজেশন হয়ে গেছে? আসলে আমি জানি কেন, অলরেডি আমি কিন্তু 4 বছর ধরে ইউটিউবের মধ্যে আছি, যে ইউটিউবের মধ্যে কীভাবে কী ভিডিও ছাড়লে, কোন ভিডিও কেমন করলে, ঠিক আছে, কোন জায়গায় থেকে আমাদের ভাইরাল কিওয়ার্ড সংগ্রহ করতে হবে বা ওয়াইটি স্টুডিওটা কোন নিয়মে ব্যবহার করতে হবে। ওয়াইটি স্টুডিও যেদিকে নিয়ে যাবেন আপনি যেভাবে চালাবেন সে সেভাবে চলবে। আপনি যদি এভাবে চালান তাহলে সেই এভাবে চলবে, আপনি যদি এভাবে চালান তাহলে আপনার উল্টো দিকে আসবে, আর উল্টো দিকে আসা মানে আপনার ভিডিও ডাউন। তো সেই কারণে আমি আপনাদেরকে একটাই তথ্য দেবো যে আপনারা ভিডিওটাকে স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন যে ওয়াইটি স্টুডিওর মধ্যে থেকে কীভাবে ভিডিও ভাইরাল করতে হয়। আমি কিন্তু বহু বছর ধরে আপনাদের মতো এরম খেটেছি বা আমি কাতলা মাছের মতো শুধু এরম লেপিয়েছি, আমি বহু চ্যানেল করেছি ফ্রেন্ডস, আমি কোনো ভিডিও ভাইরাল করতে পারতাম না। কেন? আমি ওয়াইটি স্টুডিওই ব্যবহার জানতাম না, সেই কারণে আমি খালি ভিডিও ছাড়তাম, ভিউজের আশায় বসে থাকতাম, কিন্তু আমার সে ভিউজ এসে আমার স্বপ্নই ধরা দিত না সে। কেন? আমি সেই ঠিক জানি না, করি না, খালি ভিডিও ছেড়ে বসে থাকি। তো এইবারে কিন্তু আমি আপনাদেরকে দেখে দেবো যে আমার এক্সপিরিয়েন্স, আমি কিন্তু খুব সহজে কিন্তু চ্যানেলটা মনিটাইজেশন করেছি। আমি যদি না জানতাম তাহলে আমি আমার চ্যানেল আমি মনিটাইজেশন করতে পারতাম না ফ্রেন্ডস। আমার চ্যানেল মনিটাইজেশন হয়েছে কি না আমি সেটা আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো, আপনারা দেখলে সত্য প্রমাণ পেয়ে যাবেন। তো হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ না করে। যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক দেবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি, সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন আমি আপনাদেরকে স্ক্রিন ভিডিও দেখে দেবো, স্টেপ টু স্টেপ আপনারা বুঝবেন, কেউ ভিডিওটা কেটে না দেখে বা স্কিপ করে না দেখে বা না ছেড়ে গিয়ে। যদি ছেড়ে যান তো আপনিই ছেড়ে যাবেন, আপনার পার করুল আপনি মারবেন, আপনি তো সফলই হতে পারছেন না, তো ছেড়ে চলে যান, আরও আপনি সফলই হতে পারবেন না। আপনি কত বছর খাটবেন, খাটবেন ইউটিউবের বুকি কোনো আসে যায় না। তো যাই হোক, তো চলুন তাহলে আমি আপনাদেরকে স্ক্রিন ভিডিও দেখিয়ে দিচ্ছি। আমি আমার মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। তো এখান থেকে আমি ওয়াইটি স্টুডিওটা ওপেন করব। ওপেন করার পরে তো সরি, এখান থেকে আমার ডাটা অন নেই, আমি এখান থেকে ডাটাটা এখান থেকে আমি অন করে দিলাম। অন করে দিয়ে দেওয়ার পরে এখান থেকে আমি ওয়াইটি স্টুডিওর মধ্যে চলে যাব। ওয়াইটি স্টুডিওর মধ্যে যাওয়ার পরে তো ফ্রেন্ডস, এটা আমার নতুন চ্যানেল, ঠিক আছে। আমি যে চ্যানেলটা মানে আমি মনিটাইজেশন করে নিয়েছি, সেই চ্যানেলটা আমি এখান থেকে লগ ইন করে নেবো। দেখুন এই চ্যানেলে আমার বেশি ভিডিও নেই, 609টা সাবস্ক্রাইবার হয়েছে, ঠিক আছে। মানে এই চ্যানেলটাও আমি মনিটাইজেশন করব খুব তাড়াতাড়ি, তো আমি সেটা লগ ইন করে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। তো দেখুন আমি চ্যানেলটা এখানে লগ ইন করে নিয়েছি। তো ফ্রেন্ডস দেখুন এই চ্যানেলে আমার 2900, ঠিক আছে, 79টা সাবস্ক্রাইবার। তো দেখুন চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন আছে, এই দেখুন সব মনিটাইজেশনের ঘর দেখুন, আপনারা দেখলে বুঝতে পারবেন। এখান থেকে আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে, মনিটাইজেশন অন। তো এই দেখুন আমার চ্যানেলের রিচ দেখুন, এই দেখুন, ঠিক আছে, ইমপ্রেশন ক্লিক থ্রু রেট ঠিক আছে, অ্যাভারেজ ভিউ ডিউরেশন ঠিক আছে, এবং কি র্যাঙ্কিং বাই ভিউজ 5% চলছে, এটা রাইট আছে, রাইট আছে, এটা এরম রাইট আছে মানে ঠিকই আছে, ঠিক আছে। তো এখান থেকে মানে এইবার আপনারা কি করবেন, মানে আপনারা কি করলে আপনার ভিডিও থেকে ভালো পরিমাণ ভিউজ আসবে। তো এখান থেকে আপনারা কি করবেন, আপনার যে ভিডিওটা ভালোভাবে র্যাঙ্ক করেছে আপনি সেই ভিডিওর মধ্যে যাবেন। তো এখান থেকে আমি আমার যখন একটা ভিডিওর গায়ে ক্লিক করার পরে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি। এখান থেকে দেখুন আমার, ঠিক আছে, এখান থেকে আমার কিন্তু প্রতিনিয়ত কিন্তু আমার ভিডিওর কিন্তু ইমপ্রেশন ভালোভাবে চলে। এখানে দেখুন টপ কন্টেন্ট, আপনার টপ কন্টেন্ট কোনটা, এটা একটু অ্যানালিটিক্সগুলো আপনার ফলো করবেন। এই অ্যানালিটিক্স না জানতে না শিখলে আপনার চ্যানেলে কোনোদিন আপনি ভিডিও ভাইরাল করতে পারবেন না। এটা আমার টপ কন্টেন্ট, এটা টপ কন্টেন্ট, এটা টপ কন্টেন্ট, এটা টপ কন্টেন্ট, এটা মানে এই যে কন্টেন্টগুলো, এই কন্টেন্টের ওপরে ভিত্তি করে আমি যদি ফের ভিডিও করি তাহলে ভাইরাল হবে। এবার এবং কি আপনার যে ভিডিও ভাইরাল হয়েছে এই কন্টেন্টের ওপরে ভিত্তি করে কিন্তু আপনার ফের ভিডিও তৈরি করতে হবে, তাহলে আপনার ভাইরাল হবে, ঠিক আছে। এখান থেকে এইবার এইটা তো আপনার দেখানো হয়ে গেল। এখান থেকে কন্টেন্ট সেকশানে ক্লিক করবেন। কন্টেন্ট সেকশানে ক্লিক করার পরে এখান থেকে দেখুন আমার ইমপ্রেশন দেখুন, ঠিক আছে, এই দেখুন, ঠিক আছে, 4,27,000, ঠিক আছে, 700 ইমপ্রেশন কিন্তু আমার ইমপ্রেশনের ঘরটা আমার বসে গিয়েছে। এই ইমপ্রেশনের ঘরটা আমার এই মানে এই যে তীরটা পড়ে গেছে, এই তীরটা কিন্তু আমার তুলতে হবে। তো এই তীরটা যেমন, এই ভিউজের তীরটা যেমন ওপরে আছে, সেম কিন্তু এর তীরটা তুলতে হবে, ঠিক আছে। এর তীরটা কিন্তু আমার তুলতে হবে, কেন তীরটা আমার পড়ে গেছে, কেন আমি ভিডিও ছাড়া অনেক দিন তো বন্ধ করছি, তো সেই জন্য। তো এখান থেকে আপনারা ভালোভাবে দেখবেন, ঠিক আছে। এখান থেকে দেখুন টপ ভিডিও, এই টপ ভিডিও কিন্তু এটা আমার চলছে বেশি, তারপর এইটা চলছে, তারপর এইটা চলছে, তারপর এইটা চলছে। আপনাদের আমি তো দেখিয়েছি ওখানে টপ কন্টেন্ট, এখানে টপ ভিডিও দেখাচ্ছে এখান থেকে, ঠিক আছে। এখান থেকে আপনারা দেখবেন যে ইউটিউব আমার কোন কোন জায়গাতে ভিডিওগুলো চালাচ্ছে, দেখুন আপনাদের এগুলো জানা অত্যন্ত প্রয়োজন। এখানে দেখুন suggest video, browser feature, YouTube search, other YouTube feature, ঠিক আছে, এইসব জায়গায়। তো দেখুন চ্যানেল মানে চ্যানেল পেজ থেকে, তারপর ঠিক আছে, তারপর দেখুন এখান থেকে আসছে, তারপর ইন্টারনাল থেকে আসছে, নোটিফিকেশান থেকে আসছে, মোটমাট সমস্ত জায়গায় থেকে কিন্তু আমার ভিডিওটা আসছে, মানে ভাইরাল হচ্ছে, ঠিক আছে।
তো এইবার প্রথম কথা হলো কি, আপনারা একটু এরকম নিচেই টানবেন, টানার পরে এখানে দেখতে পাবে ইউটিউব সার্চ টান। ইউটিউব সার্চ টানার উপর আপনার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানকার যতগুলো কিওয়ার্ড, এই কিওয়ার্ড যতদিন না আপনার ভিডিওয় আপনি লঙ্ঘন করবেন ততদিন ভোর কিন্তু আপনি সফলতার মুখ খুঁজে পাবেন না ফ্রেন্ডস। এটা কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলছি, কেন আমি লঙ্ঘন করিস বলে আমি আজ খুঁজে পাচ্ছি, আজকে আমি সফলতার মুখ খুঁজে পেয়েছি। তো এই যতগুলো কিওয়ার্ড দিয়েছে এই কিওয়ার্ড আপনারা স্ক্রিনশট করবেন, একটা একটা করে স্ক্রিনশট করে আপনি আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেস্ট করবেন। ফের এবং কি আপনার ট্যাগে আপনি চাইলে দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আপনাকে পেস্ট করতে হবে। আর চাইলে এই যে কিওয়ার্ডের ভিত্তি করে আপনি ভিডিও করতে পারলে আর তো আপনার লাক খুলে যাবে। তো এখান থেকে এইবারে আপনার কন্টেন্ট সেকশানে ক্লিক করবেন। তো এখান থেকে আপনার যখন এই কন্টেন্ট সেকশানে ক্লিক করলেন, ক্লিক করার পরে এখানে ভিউ অলের ওপর ক্লিক করার পরে এখান থেকে যে ভিডিওটা আপনার বেশি ভাইরাল হয়েছে সেই ভিডিওটায় ক্লিক করে নেবেন। তো আমি এখান থেকে মোস্ট ভিউতে ক্লিক করলাম। ক্লিক করার পর তো দেখুন এটা 1,10,000 ভিউজ এসছে, এটা 16,000 ভিউজ এসছে, এটা 12,000 ভিউজ এসছে, এটা 9,500 এসছে, এটা 3,100 এসছে, ঠিক আছে। এগুলো এরকম ভিউজ আছে। তো যেটাই থেকে আপনার ভিউজ ভালো পরিমাণ আপনার চোখে লাগবে সেই ভিডিওটা আপনি সিলেক্ট করবেন। তো আমি এই 1 লাখ ভিডিওটার উপরে সিলেক্ট করছি। এবারে হয়তো ভাবছেন যে ভাই আপনার তো 1 লাখ ভিউজ আসবে বলে আপনি সেইটাই ক্লিক করলেন, কিন্তু আমাদের তো 1 লাখই ভিউজ নেই কোনো ভিডিওয়। আমি তাও আপনাদেরকে সে পদ্ধতিও দেখিয়ে দেবো। এখানে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এখানে দেখুন র্যাঙ্কিং বাই ভিউজ 1% চলছে। এখানে views 1,10,600 views, impression click থ্রুতে 9.9, average view ডিউরেশনটা খারাপ কেন, এটা অডিয়েন্সের হাতে ফ্রেন্ডস, এটা আমার হাতে নয়। এখান থেকে আমি অ্যাভারেজ ভিউ ডিউরেশনের উপর আমি ক্লিক করে দেবো। ক্লিক করে দিয়ে দেওয়ার পরে, ঠিক আছে, এই ভিডিওর ওয়াচ টাইম শুধু দেখুন, ঠিক আছে, 2400 খালি এই ভিডিওতে ওয়াচ টাইম নিতে পেরেছি আমি। সাবস্ক্রাইবার এসেছে দেখুন 1600, মানে একটা চ্যানেলের সাবস্ক্রাইবার পেয়েছি আমি এর থেকে, ঠিক আছে। দেখুন ভিডিওটা আমার কিন্তু লম্বা নিয়ে গেছে, ঠিক আছে। এখান থেকে দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এটা হচ্ছে আমার রেভিনিউ, ঠিক আছে, এটা আমি বাদ দিচ্ছি। তো এখান থেকে আমি কি করব, এখান থেকে দেখুন আমার, ঠিক আছে, অডিয়েন্স রিটেকশন। তো অডিয়েন্স রিটেকশনটা কিন্তু খুবই ভালো চলছে, বুঝলেন ফ্রেন্ডস। এখান থেকে দেখুন আমার ভিউজটা বেশি বেশি পরিমাণ কোন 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 জায়গাতে এসছে, আমি এইখান থেকে একটু ক্লিক করব। দেখুন আমার এইটাই থেকে খালি 1700 ভিউজ এসছে খালি, ঠিক আছে, সাজেস্ট ভিডিও থেকে 107টা মানে ভিউজ এসছে আমার করতে আদার ইউটিউব ফিচার থেকে। দেখুন 57 জন দেখেছে, ঠিক আছে, ব্রাউজার ফিচার থেকে 48 জন দেখেছে ইউটিউব সার্চ থেকে, ঠিক আছে। এরকম করে এরকম করে কিন্তু ভিউজগুলো এখান থেকে আসে। এটা আমি বাদ দিচ্ছি এখন। এখান থেকে আমি রিচ সেকশানে ক্লিক করবো। রিচ সেকশানে ক্লিক করার পর দেখুন 8,65,900 ইমপ্রেশন আছে। ইমপ্রেশন কিন্তু সদা নিয়ে চলে গেছে ইউটিউব। কেন টেনেছে, ভিডিওটার মধ্যে কোনো রহস্য পেয়েছে ইউটিউব, সেই কারণে। এখান থেকে আমার ভিউজ আসছে দেখুন, ঠিক আছে, হোয়াটসঅ্যাপ থেকে, whatsapp.com থেকে, গুগল সার্চ থেকে শুধু 97%, হোয়াটসঅ্যাপ ডট থেকে, ঠিক আছে, মানে দেখুন মানে 1.29%, হোয়াটসঅ্যাপ থেকে 30%। তো দেখতে পাচ্ছেন এখানে দেখুন আপনারা একটা জিনিস ভালো পরিমাণে খেয়াল করবেন, এখানে কিছু মানুষের ভিডিও কিন্তু শো হচ্ছে, এগুলো আমার ভিডিও নয়, এদের ভিডিওর পিছনে পিছনে কিন্তু আমার এই ভিডিওটা কিন্তু ইউটিউব চালিয়েছে, এদের ভিডিওর পিছনে পিছনে কিন্তু আমার ভিডিওটা ইউটিউব নিয়ে গেছে, মানে চালাতেই গেছে। আমার এদের ভিডিও যেখানে যেখানে গেছে আমার ভিডিও এদের পিছনে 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 টানতে টানতে নিয়ে গেছে, সেই কারণে কিন্তু আমি ভিউজটা বেশি পেয়েছি। এখান থেকে দেখুন, ঠিক আছে, ইউটিউব সার্চ টান, ইউটিউব সার্চ টানটার উপর আপনার ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন এই যে ছবি থেকে কাপড় খুলে ফেলে অ্যাপস নাম শুধু সার্চ চলছে, দেখছেন এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে। যে ভিডিও থেকে আপনার কিওয়ার্ড দেবে 24 থেকে 48 ঘন্টার মধ্যে সেই ভিডিওর কিওয়ার্ড কিন্তু আপনাকে এখান থেকে নিতে হবে। দেখুন কতগুলো কিওয়ার্ড, এতগুলো আমি, ঠিক আছে, 48 ঘন্টার মধ্যে কী দিচ্ছে দেখবো। 48 ঘন্টার মধ্যে কিন্তু এইগুলো বেশি সার্চ চলছে। এইগুলো নিয়ে আমি যদি এক্ষুনি ডিসক্রিপশানে দিই বা আমি যদি নিয়ে যদি ভিডিও করি তাহলে ফের কিন্তু আমার ভিডিও খুব ভাইরাল হবে। 60 মিনিটের মধ্যে কী চলছে দেখি, 60 মিনিটের মধ্যে তো এইটা দেখতে পাচ্ছি অতিরিক্ত চলছে। দেখুন ফ্রেন্ডস, অডিয়েন্স সার্চ করে দাগ পর্যন্ত পূরণ করে দিয়েছে, তাহলে কি সার্চ করেছে আপনি এইটাই একটু শুধু ভাবুন। এত হালে সার্চ করেছে, এত হালে সার্চ করেছে, ঠিক আছে। এ দাগ কিন্তু পুরো কমপ্লিট হয়ে আসে। এ দাগ কিন্তু আপনাদের ভিডিওই দেখবেন যে আমি অন্য ভিডিওই দেখাবো, এ দাগ কিন্তু খালি থাকে, ঠিক আছে। যদি ইউটিউব সার্চ মানে 60 মিনিটের মধ্যে যদি এই কিওয়ার্ড দিয়ে থাকে তাহলে দাগ খালি থাকে যে কতটা সার্চ করেছে। তো এই মানে ওইটাকে ওই কিওয়ার্ডটা বেশি সার্চ চলছে, ওই কিওয়ার্ডটা কিন্তু বেশি আমার ব্যবহার করতে হবে। তো আমার অনেক ভিউজ বলে আপনারা এটাই ভেবেছেন। তো এই 12,000 ভিউজে ক্লিক করছি আমি, যাও এই 12,000 ভিউজে ক্লিক করার পর আবার ভিউ ডিউরেশনের উপর আমি ক্লিক করবো। ক্লিক করার পর ঠিক আছে, এখানে রিচ সেকশানে দিলে দেখুন 70,000 ইমপ্রেশন দিয়েছে ইউটিউব। আমার ভিডিওর ভিউজ কোথায় কোথায় আসছে এটাও আপনারা বুঝতে পারবেন। এখান থেকে আমি কিচ্ছু করবো না, সরাসরি আপনাদেরকে রিচ সেকশানে ক্লিক করার পরে এখান থেকে এটাও সে দেখুন গুগল সার্চ থেকে, হোয়াটসঅ্যাপ থেকে, ফের হোয়াটসঅ্যাপ বিজনেস থেকে আসছে আমার ভিউজটা। এখানে দেখুন সেম ইউটিউব সার্চ টান, এখানে 60 মিনিটের মধ্যে দেখি কী চলছে। দেখুন 60 মিনিটের মধ্যে কিন্তু এইটা চলছে। এই দেখুন এইবারে দেখুন যে দাগটা কতটা এতটা নীল হয়েছে, বাকি কিন্তু সব খালি পড়ে আছে। এটাও এতটা নীল হয়েছে, বাকি খালি পড়ে আছে। তাহলে এই দুটো কিওয়ার্ড কিন্তু সার্চ চলছে, মানে বেশি পরিমাণ মানুষ সার্চ করেনি। বেশি পরিমাণ সার্চ করলেই এরকম নীল হয়ে সব চলে যেত দাগটা, এটাও নীল হয়ে ওই দাগটার মতো সম্পূর্ণ হয়ে যেত। তো আমি এখান থেকে এটা আমি স্ক্রিনশট করবো, আমার প্রয়োজন। এবার এখানে 48 ঘন্টার মধ্যে কি চলছে, এই কিওয়ার্ডগুলো 48 ঘন্টার মধ্যে চলছে, ঠিক আছে। তো এইভাবে কিন্তু আপনি আপনার চোখ খুঁজে বের করতে হবে, নাহলে কিন্তু আপনি কোনোদিন ভাইরাল করতে পারবেন না ফ্রেন্ডস। এটা আমি কিন্তু আপনাদেরকে 100 100 কথা দিচ্ছি। এই যে মানে 3000 যে ভিউজটা এসছে যে ভিডিওই, সেই ভিডিওটাকে আমি ক্লিক করে আপনাদেরকে তাও দেখিয়ে দেবো।
ঠিক আছে, আমি রিচ সেকশানে ক্লিক করলাম। ক্লিক করার পরে ঠিক আছে, এই ভিডিওটা ইউটিউব সার্চ টান এতে আমার দিয়েছে কি দেখি, কেন যে সমস্ত ভিডিও দেখেন। দেখুন এদের ভিডিওর পিছন পিছন আমার ভিডিও কিন্তু সাজেস্ট করেছে। দেখুন ইউটিউব সার্চ টান কিন্তু এতে দেয়নি, আমার এই ভিডিওটা এতে দিল না, ঠিক আছে। তো এরকমই অনেক অনেক ভিডিওই থাকে না বা অনেক অনেক ভিডিওই থাকে, তো সেই কারণে আপনাদের ভিডিও ভাইরাল হওয়ার পরেও যদি না থাকে তাহলে আমার কিছু করার নেই, ঠিক আছে ফ্রেন্ডস। এখান থেকে এটা আমি রিচ সেকশানে ক্লিক করব, এইটাইতে হয়তো থাকতে পারে। এই দেখুন, এই দেখুন, ঠিক আছে, এই দেখুন ইউটিউব সার্চ টান, এর মধ্যে কিছু কিওয়ার্ড আছে, এই দেখুন, ঠিক আছে, এই দেখুন এই একটা কিওয়ার্ড আছে থাম্বনেলের বিষয়, এই একটা আছে, এই একটা আছে, তিনটে কিওয়ার্ড এখন বর্তমানে আছে, দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস। এই তিনটে কিওয়ার্ড দেখি, এখানেও কিছু নেই, এখানেও কিছু নেই, এই তিনটে কিওয়ার্ড কিন্তু সার্চ চলছে, দেখুন 2800 ভিউজি। তো যাক ফ্রেন্ডস, আপনারা হয়তো অলরেডি বুঝতে পেরেছেন। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিন যেন আপলোড করি।